বলতো কি বাবু আরো কথা।
বোতল কিনবা? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Anjuman U S A Vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আমরা আজ এসেছি হচ্ছে ম্যাসিসে,
আমি নিব না ভাইয়া, আমি আমি
যেহেতু আলিশার এবছর থেকে স্কুল জীবন শুরু, তো আলিশার জন্য ব্যাগ কেনার জন্য নেক্সট উইকে ওর স্কুল শুরু, আগস্ট ফোরটিন, আজকে হচ্ছে আগস্ট সিক্স।
দেখাতে নিব না, আমি তো নিব।
তার সাথে আরহামের জন্য একটা ব্যাগ কিনলাম, মানে জাস্ট পছন্দ করলাম, এখনো কিনি নেই। আমু তোমার ব্যাগটা দেখো মা, যে ও আবু তুমি কি স্কুলে যাবা?
এই দেখো, আমি এখন আমি আমি বাসায় যাবো।
আমার এই ব্যাগটা হচ্ছে ম্যাজিক।
এখন বাসায় যাবা? তা ব্যাগটা কেন কিনলা?
আম্মু কেন আমার ব্যাগ নাই?
আমার ব্যাগটা হচ্ছে ম্যাজিক।
ওই জন্য?
হ্যাঁ আম্মু, আমার আমার ব্যাগটা ম্যাজিক।
ও আচ্ছা, ও তোমার ভালো লাগছে মা?
হ্যাঁ,
তা আসো।
আমার এই কোনো লাগবে আমাকে কোনো
হ্যাঁ আমরা পরে কিনবো আব্বু বাসায়, আজকে ব্যাগ থাক, তারপরে স্কুল সাপ্লাই আমরা টার্গেট থেকে কিনবো। চলো তো ব্যাগটা নাও, ব্যাগ নাও।
হুম এগুলো তোমার তোমার জিনিসগুলো বের করে তারপর তোমার ব্যাগটা আছে পিছনে পিছনে জায়গাতে হ্যাঙ্গিং করে রাখতে হবে।
আচ্ছা চলো,
আর লাঞ্চ বক্স আছে তোমার খাবার জন্য।
খাওয়ার জন্য।
হ্যাঁ
আচ্ছা চলো, আসো আসো আসো, এই পাশে এই পাশে স্ক্যান করে বের হবো আমরা, এই পাশ দিয়ে।
চলো, কোথায়?
হ্যাঁ এই পাশে দিয়ে, সামনে দিয়ে চলো।
আমি দেখছি লোকগুলো,
লোকগুলাকে দেখছো?
আমি দেখছি তো ফ্লাফি।
আসো। হুম নাড়িও না বেশি, ওই এই পাশ ওই পাশে যাচ্ছ কেন?
হ্যাঁ
আমরা সামনে দিয়ে স্ক্যান করে ও পাশে বের হবো।
ও আচ্ছা,
চলো। হুম আব্বু চলো, আসো।
আম্মু আমার তো তোমার
হুম হাতটা ধরবো। তুমি খুব হ্যাপি হয়েছো?
আম্মু কোন
তোমরা হ্যাপি হয়েছো?
আর কোন এবার ব্যাকওয়ার্ড।
ওকে আমি এই পাশে ধরি না। আম্মু দাঁড়াও দাঁড়াও, একসাথে যাই। ওদের জন্য যেমন একটা নতুন অনুভূতি, সেরকম ভাবে আমার জন্য একটা নতুন যাত্রা। এতদিন আমি পড়াশোনা করছি, আমার মা আমাকে স্কুল ব্যাগ কিনে দিয়েছে, স্কুলে গিয়েছি।
কে তোমাকে কে তোমার স্কুল ব্যাগ তো তোমার তোমার তো ছোট স্কুল তোমার যে ছোট এগুলো এগুলো হচ্ছে ছেড়ে দেয়।
এটা ছেলেদের?
হ্যাঁ।
আচ্ছা,
তো আমি তো কালকে তোমার জন্য শপিং মলে একটা new new bag bag
backpack কিনবা আমার জন্য?
ব্যাগ, হ্যাঁ ব্যাগ ব্যাগ কিন্তু তোমার কেন লাগবে?
আচ্ছা, হ্যাঁ আমি স্কুলে যাব।
তুমি স্কুল যাবা। হ্যাঁ
তো যেটা বলছিলাম যে আমার জন্য এটা পুরা নতুন এক অনুভূতি। যেমন আলিশা এখন স্কুলে যাবে, ওর জন্য স্কুল ব্যাগ কেনা।
আমি এখন বুবা, আমি এখন স্কুল যাবো না, বাসায়।
এখন তো বাসায় যাব।
হ্যাঁ
আচ্ছা
বুঝতে পারিস না।
আসো, এই পাশে আসো। I am fine, how are you? তোমরা হ্যাপি হয়েছো দুজনে?
হ্যাঁ
তো আমাদের ব্যাকপ্যাক কেনা ডান। যেহেতু সময় আছে আরো, আজকে যেহেতু ছয় তারিখ, চোদ্দ তারিখের আগে যে কোনো দিন আমরা বাকি সব স্কুল সাপ্লাই কিনবো। হ্যাঁ,
আমার স্কুল জামা
তো এখান থেকে আরেকটু টুকিটাকি একটু বাজার বাজার আছে আমার, সেটা করে বাসায় যাব। হ্যাঁ, কি খাবা? চাউমিন?
And Poofy together. And we eating the light, the light and eat it. Amma ওয়াটারে দেখছো বাবু, ওয়াটারে কি বলছো?
হুম,
ওয়াটারটা থেকে
কখন?
যেটা ফোন, যে আপু আপুর ফোনটা যেটা ওয়াটার থেকে বের বের করে দিল।
ক্রুজে যাবে, ওইটা বলতেছিল, ক্রুজে যাবে।
ক্রুজ, কিন্তু ক্রুজ আমি যাইতে চাই
না, ইয়েস,
চলো, আমি ক্যামেরাটা অন করতাম না, অন করলাম হচ্ছে আরহামের জন্য। ওর ব্যাকপ্যাক পায়ে এমন খুশি যে ওইটা নিয়ে ঘুমোতে যাচ্ছে। আবু ওটা রেখে দিই আমরা? কেন?
আমি নিয়ে ঘুমাইতে যাই।
তোমারটা কই মা?
আমার তো নিচে ওখানে আছে।
রেখে দিছে বুবু। তোমারটা রেখে দিই?
আমি
আমার তো আমি স্কুলে আমি স্কুলে আমি শুয়ে ঘুমাই যেতে পারবো, আমার তো ছিঁড়ে যাবে, ওই জন্য আমি রাখি ওখানে স্কুল যাওয়ার জন্য।
হুম হুম, আচ্ছা,
আর ছিবে
তোমারটা ছিড়বে না কেন?
না,
ছিঁড়ে গেলে তাহলে কি করবো?
আবু আবু পেট
স্কুল যাবো রিং করে দিবি, স্টেক লাগাই দেবো যাবি।
লাগে আর আমি বেড
সবাই দেখবে হ্যাঁ তোমার ব্যাগটা ব্রোকেন, আমার টিক দিয়ে লাগাই রাখছো।
চলো চলো চলো।
টেক দে দেখতে লাগাবো না, দেখতে লাগাবো না।
চলো, এখন ঘাড়ে লাগাইতে হবে না।
Yay! Yay! Yay!
ওর হ্যাপিনেসটা দেখে আমারও খুব ভালো লাগছে। আমার ছেলে এবং মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ওদের পড়াশোনার প্রতিও এরকম আগ্রহ থাকে এবং ওদেরকে আমরা মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি।
আমার এটা দেখো, এটা আমার একটা কিছু
কি?
কি দেখো?
চলো আমরা এখন ঘুমোতে যাই। আজ এ পর্যন্তই। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। গুড নাইট এবং আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।